আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হামস্টার বন্ধুরা, যারা হামস্টারে কাজ করেছেন অবশ্যই এখন তো আপনাদের ঈদের সময় চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত উইথড্র অপশন এবং কোথায় উইথড্র করতে হবে আজকের এই ভিডিওতে সব কিছু দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এয়ারড্রপে ক্লিক করব, এখানে নিচে এয়ারড্রপ এখানে ক্লিক করব। তারপরে দেখেন এখানে উইথড্রোর অপশন দিছে হামস্টার কোম্পানি। এখানে দেখেন OKX exchanger, Binance exchanger এবং <clears throat> Bybit exchanger, আর টেলিগ্রাম ওয়ালেটও আছে, EVA exchanger, on chain airdrop, যেটা হচ্ছে বলে হচ্ছে আপনার টোন কয়েন। জি, প্রথমে যাদের যা কিছু মানে যাদের অন চেইন এয়ারড্রপে আছে তারা রিসেট করে নেবেন। এখানে দেখেন রিসেট বাটন আছে, পরে এখানে ক্লিক করবেন, রিসেট করে নেবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখেন চলে আসছে আপনার এখানে নো কেআইসি, কোনো কেওয়াইসি নাই, এখানে টিক চিহ্ন থাকে, এখানে টিক চিহ্ন থাকে, এগুলো নেই। তো তারপরে এখন আমাদের করতে হবে কি, বিনান্সে যেতে হবে। এখানে বিনান্সের এখানে ক্লিক করবেন, তারপরে এখানে হচ্ছে ইয়েস I have it, মানে এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে দুইটা অপশন আছে আপনার, এখানে আছে দেখেন অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো, ওয়ালেট মেমো। এখানে এখন আমাদের কি কাজ, এখন চলে যাইতে হবে আমাদের বিনান্সে। সোজা বিনান্সে চলে যাবেন। তারপরে হচ্ছে এখানে নিচে দেখেন বিনান্সের ওই ওয়ালেট আছে, ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে স্পটস আছে, স্পটসে ক্লিক করবেন, স্পটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবেন। হ্যাঁ, সার্চ বারে ক্লিক করবেন। এখানে সার্চ বারে লিখবেন যে HMSTS, HM লিখলেই দেখেন হামস্টার কিন্তু চলে আসবে। এখানে হামস্টারে ক্লিক করবেন। হ্যাঁ, হামস্টারে ক্লিক করার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা কোন টোন কয়েনটা সিলেক্ট করবেন। হ্যাঁ, এখানে টোন কয়েনটা সিলেক্ট করবেন। তারপর দেখেন এখানে ইম্পর্টেন্ট নোটিশ দিচ্ছে যে বোথ মেমো এবং কি অ্যাড্রেসটা কপি করে আপনার ওই হামস্টার ওয়ালেটে এখানে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মানে হচ্ছে মেমোটা দুটাই কপি করে এখানে বসাইতে হবে। তো আমরা দেরি না করে এই সাইডে দেখেন কপির বাটন আছে, এখান থেকে কপি করে নেব। প্রথমে একটা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব, তারপরে আমরা চলে যাব আপনার টেলিগ্রাম হামস্টার ইয়াতে গেমে। তো এখানে গিয়ে পাস্ট করে দিবেন। তারপরে আবার ব্যাক আসবেন যে ইয়াতে বিনান্সে। তারপরে এখান থেকে মেমোতে ক্লিক করবেন, মেমোর এখানে কপিতে ক্লিক করে এখানে বসাই দিবেন। মেমোতে এখানে নিচে দেখেন মেমো লেখা আছে, মেমোতে এখানে বসাই দিবেন। তারপরে এবারে এখানে দেখেন যে সেভ অ্যান্ড চুজ, এখানে লেখা আছে save and choose, save and চুজে click করবেন। তারপরে দেখেন যে এখানে আপনারা হয়ে যাবে আপনাদের ওয়ালেট কানেক্ট এবং আপনারা 26 তারিখের পরে আপনাদের বিনান্সে হামস্টার টোকেন পেয়ে যাবেন এবং ওইখান থেকে সেল দিতে পারবেন। কিন্তু এই দেখেন আমার ওয়ালেটের পিছনে টিক চিহ্ন উঠেছে, মানে আমার কেওয়াইসি বলতে আমার উইথড্র ডিপোজিট মানে উইথড্র প্রসেসটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, তো এভাবে সবাই উইথড্র করবেন, আশা করছি কোনো ঘাবলা করবেন না, পাকনামি না করে সবাই এভাবেই মানে ইয়া করবেন, উইথড্রটা কমপ্লিট করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনাই করি এবং ঈদের আনন্দটা সবাই প্রকাশ করবেন যখন কয়েনটা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।